আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুদের, শুভ বিকাল জানিয়ে আজকে মার্কেট আপডেট শুরু করছি। আমরা গতকালকে মার্কেটের একটা ফোরকাস্টিং দিয়েছিলাম, যে ফোরকাস্টিংয়ে বলা হয়েছিল আমরা লো পেড জাং শেয়ারগুলো কতটুকু বেড়েছে বা আরও কতটুকু বাড়তে পারে, আর এটার পাশাপাশি অন্যান্য সাইডে যে শেয়ারগুলো ছিল যেমন ব্যাংক, লিজিং সহ আদার শেয়ারগুলো, সেগুলো কতটুকু বেড়েছে, কারা কারা ডবল টপ ক্রিয়েট করেছে, কোনটা ট্রিপল ক্রিয়েট করেছে, এমনকি কোনটা ব্রেকআউট করে রিটেস্টের জন্য রেডি হচ্ছে। তো এই টাইপের একটা বিশদ আকারে আমরা আলোচনা করেছি। তো সেটার প্রেক্ষিতে আমরা আজকে বাজারের স্ন্যাপশটটা দেখতে পেয়েছি। সে দেখতে পাওয়ার মধ্যে আমরা যদি টপ 10 হিসাব করি, টপ 10 বা টপ 20 অনুসারে, সেখানে আমরা ওই গতকালকের আলোচনার অনেকটা অংশ আমরা এখানে এক ঝলক দেখতে পাবো। যেমন আমরা মিডল্যান্ড ব্যাংকের কথা বলেছিলাম, যেটা কারেকশন মোড়ে আছে। লাভেলো আইসক্রিম তার টার্গেট ফিল আপ করে সে এখন মোটামুটি কিছুটা কারেকশনের দিকে আছে। তারপরে হচ্ছে Sea Pearl, Beach Hatchery, Star Lubricant শেয়ারটাও একটু ডিফারেন্ট, সেটা বাড়ার কথা, সেটা উপরের দিকে যাচ্ছে। এটা ছাড়াও আরও কিছু লো পেড আছে, যেমন কাশেম, তারপর ব্র্যাক ব্যাংকের কথা বলেছে, ব্র্যাক ব্যাংক সামান্য কারেকশন করেছে। এটা ছাড়া এগুলোর পাশাপাশি আমাদের রহিমা ফুড সহ আরও অন্যান্য অনেকগুলো শেয়ারের কথা বলেছি, যেমন রহিমা ফুড 112 টাকা, আমরা 110 থেকে 12 টাকা পর্যন্ত টার্গেট বলেছি, সেটা মিট করেছে, এমনকি লিগেসি ফুটওয়্যারও বেড়েছে। তো এটার পাশাপাশি আমরা একটা কথা বলেছিলাম, মার্কেট যদি চেঞ্জিংয়ের দিকে যায় সেক্ষেত্রে কিছু ফান্ডামেন্টাল শেয়ারের দিকে নজর দিতে। ফান্ডামেন্টাল শেয়ারগুলোর মধ্যে আমি বলেছিলাম, যেন আমার কিছু সিলেকশানে ছিল First Prime Mutual Fund, AD Intel, AIL, তারপরে হচ্ছে কপারটেক, ক্রিস্টাল, EHL, তারপরে ইন্টারকো, ITC, KDS, নাহিকেপ, নাভানা ফার্মা, তারপরে হচ্ছে টেকনো ড্রাগ, ইউনিয়ন ইন্স্যুরেন্স সহ এরকম, মানে এগুলো জাস্ট কয়েকটা হচ্ছে আমার আলোচনার খাতিরে এই শেয়ারগুলো আপনাদেরকে দেখানো। এগুলো বেড়েছে এই কারণে আমি বলছি না, মার্কেটের চরিত্রটাই এরকম, যখন অন্যান্য সেক্টরগুলো কারেকশনের দিকে যাবে বা ওভারঅল মার্কেট কিছুটা কারেকশনের আভাস দিবে, তখন যে শেয়ারগুলোর দাম বাড়েনি সেগুলো একটু নাড়াচাড়া দেওয়ার চেষ্টা করে। তো সেক্ষেত্রে আমি এই স্ন্যাপশটটা দেখেছি। এখন চলুন আমরা ইন্ডেক্সের একটা পূর্ণাঙ্গ আলোচনাতে যাই। ইন্ডেক্সের পূর্ণাঙ্গ আলোচনাতে আমরা আজকে দেখেছি সারাদিনই মার্কেট আপ ট্রেন্ডে ছিল, উপরের দিকেই ছিল। শেষ বিকেলে এসে 1.6 পয়েন্টস, একদম স্লাইটলি একটা পয়েন্টস মাইনাস হয়েছে, যেটা না হলেও নয়, এই টাইপের। 177টা অ্যাডভান্স করেছে, 170টা ডিক্লাইন করেছে, এমনকি 56টার মতো আনচেঞ্জড অবস্থা আছে। 600-500 কোটি টাকার ট্রেড, মানে 700 কোটির ঘরে আমরা ক্রমান্বয়ে ট্রেডকে দেখতে পাচ্ছি। গতদিন ছিল 679 কোটি টাকার ট্রেড। তো ট্রেড ভলিউমের দিক থেকেও মোটামুটি স্ট্যান্ডার্ড আছে, সব কিছুই ঠিকঠাক আছে, আমরা কোনো সমস্যা দেখতে পাচ্ছি না আপাতত। এটার পাশাপাশি আমরা আরেকটা জিনিস দেখতে পাবো, আমরা আজকে চার্টের আলোচনাটা যাই। আমরা মার্কেটের টোটাল একটা আপ চ্যানেল ড্র করেছিলাম। আমি চ্যানেলটাকে এখনও পর্যন্ত ভ্যালিড রাখছি একটা কারণে, এটা যতক্ষণ পর্যন্ত রিটেস্টটা শেষ না করবে ততক্ষণ পর্যন্ত আমার এই চ্যানেলটা এখানে থেকে যাবে। তো যদিও ব্রেকআউট করেছে আরও 5-6 দিন আগে, এটা থাকবে। এখন আমরা মার্কেটে আজকের যে ক্যান্ডেলের চরিত্রটা দেখতে পাচ্ছি, সিমিলার ক্যান্ডেল কিন্তু এর আগেও ছিল। এখানে একটা স্পিনিং টপ ছিল, আজকেও একটা স্পিনিং টপ তৈরি করেছে। তো এই স্পিনিং টপের মিনিংটা ডিরেক্টলি ইন্ডিভিজুয়াল একটা ক্যান্ডেলকে ক্যান্ডেল হিসেবে যদি আমরা কাউন্ট করি, সেটা যদি কোনো ট্রেন্ডের শেষে অবস্থান করে, ট্রেন্ড বলতে বোঝাচ্ছি সেটা আমাদের এইসব ডাউন ট্রেন্ডও হইতে পারে অথবা সেটা আপ ট্রেন্ডও হইতে পারে। তাহলে ট্রেন্ডের যেখানে গিয়ে এ ধরনের ক্যান্ডেল ক্রিয়েট করে আমরা একটু সাবধানতা অবলম্বন করা উচিত। তারপরের দিনের মার্কেটের চরিত্র অনুসারে মার্কেট কোন দিকে কনফার্মেশন দেয়, আমি মনে হয় বুঝাতে পেরেছি আপনাদেরকে। এই বোঝানোর ব্যাপারটা হচ্ছে এরকম, এখানে আগামীকালকে যে ক্যান্ডেলটা ক্রিয়েট করবে সেই ক্যান্ডেলের চরিত্রটা কি লাল হবে নাকি সবুজ হবে সেটার উপর ডিপেন্ড করে আজকে যে ক্যান্ডেলটা হয়েছে সেটার অর্থ ফুলফিল হবে। তো সেটার অর্থ যদি ফুলফিল হতে যায় সেক্ষেত্রে কীরকম ঘটনা ঘটবে, যেমন এই টাইপের যদি একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করে আগামী দিন আমাদের মার্কেটে, তাহলে আমরা ধরে নিব যে market down trend confirm করেছে। এমনকি টোটাল ক্যান্ডেলের সাইজটা হবে এ লাস্ট দুইটা ক্যান্ডেলের একদম শেষে গিয়ে যদি শেষ করতে পারে তাহলে আমরা ডাউন ট্রেন্ডটা কনফার্মেশন হয়েছে সেটা আমরা বলতে পারবো। সেটা যদি কনফার্মেশন কমপ্লিট করে তাহলে মার্কেট আসলে কতটুকু আসতে পারে। এই যে একটা চ্যানেল আমি রেখে দিব বলেছি, সেই চ্যানেলটা রেখে দেওয়ার জন্য একটাই কারণ, সেটা হচ্ছে এই চ্যানেলটা যেখানে গিয়ে শেষ হয়েছে এই প্রাইসটা আসতে আসতে এই ধরনের এই চ্যানেলটা যে কোনো একটা জায়গায় টাচ করার একটা পসিবিলিটি যাচ্ছে, এটা একটা সম্ভাবনা আছে। আরেকটা যে আমরা একটা মাস্টার ট্রেন্ড লাইন ড্র করেছি উপর দিক থেকে, যেটাকে ব্রেকআউট করে মার্কেট পার্মানেন্টলি উপরের দিকে যাওয়ার জন্য রেডি হয়েছে, গন্তব্যের দিকে যাওয়ার জন্য, সেখানেও এটা সম্মিলন ঘটার একটা সম্ভাবনা থাকে। তাহলে এই চ্যানেলের কাছে এসে দোনোটা প্রাইস যদি একসাথে মিলন ঘটে, তাহলে আমরা 4950 পর্যন্ত মার্কেটের একটা আনুমানিক একটা পতন হিসাব করতে পারি, প্রায় 100 পয়েন্টের মতো এটা। তো এখন মার্কেট যে গতিশীলতার মধ্যে আছে, আমরা কি আসলে আদৌ 100 পয়েন্ট কারেকশন পেতে পারি বা পাবো, এটা হলপ করে বলাটা আসলে অনেক মুশকিল এখন। কারণ হচ্ছে এখন মার্কেট ট্রেন্ডি পজিশনে আছে, ভলিউমও বেশ ভালো। ভলিউম যদিও গত 3 দিনের ভলিউম গ্র্যাজুয়ালি কিছুটা ডিক্রিজ হচ্ছে, পতন মার্কেটে এরকম কিছুটা হতে পারে। পতন বলতে সামান্য কারেকশন পেজে যখন মার্কেট যায় তখন কিন্তু এই টাইপের একটা ছোটো ছোটো কারেকশন হয়। তো সেই ক্ষেত্রে আমরা মার্কেটের চরিত্র যদি আগামী দিন এই টাইপের ক্যান্ডেল দেখি, তাহলে আমরা ধরবো যে মার্কেট 2-3 দিনের জন্য একটা কারেকশনের দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। আবার ডিফারেন্ট ঘটনাও যদি ঘটতে পারে, এই টাইপের ঘটনাও ঘটার সম্ভাবনা থাকে। যদি ক্যান্ডেলটা এই টাইপের হয়ে যায়, আমরা আগাগোড়া আমরা উইকগুলো আর ড্র করলাম না, নিচে উইক থাকতে পারে, উপরে উইক থাকতে পারে, সব কিছু থাকতে পারে, তাহলে কিন্তু মার্কেটের চরিত্র আবার ডিফারেন্ট, মার্কেট কিন্তু আবার আপ ট্রেন্ডে যাওয়ার জন্য রেডি হয়েছে। তো এটা কি আগামীকাল একই দিনই ঘটনাটা ঘটবে, নাকি আগামীকালই যে কোনো আরও একটা এরকম স্পিনিং টপ তৈরি করবে অথবা ডোজি তৈরি করে তারপর অন্য কিছু ঘটাবে, সেটা আসলে বলার অপেক্ষা রাখে। কারণ হচ্ছে ব্যাংকের মুভমেন্ট দিয়েও কিন্তু মার্কেটকে চাঙ্গা করা যেতে পারে। তো ব্যাংকের মুভমেন্ট এখন যাওয়ার সম্ভাবনা আদৌ আছে কি না সেটা একটা দেখার ব্যাপার আছে। যেহেতু একটা লেভেলে বাজারের প্রতিটা ধাপ পেরিয়েছে, সেখান থেকে ছোট্ট একটা কারেকশন সবারই প্রত্যাশা। তো বন্ধুরা, আজকে আমরা এতটুকু আলোচনা রেখে আপনাদের শুভকামনা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।